পুরাতন নতুন সর্বস্তরের সর্বস্তরের ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল সব সম্মিলিত ভাবে এখানে সমবেত হয়েছে, তাই কিনা? সর্বপ্রথম আমি মাগফিরাত কামনা করি আমার দলের প্রধান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনা করি। পরবর্তীতে আজকে আমরা যেখানে মিটিং এ বা মিছিলের বিক্ষোভের আয়োজন করেছি, এটা চোদ্দই জুলাই হতে পাঁচই অগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট সরকার পালাইতে বাধ্য হয়েছে। এই ফ্যাসিস্ট সরকারের নির্দেশে বহু ছাত্র ছাত্রী তারা গুলিবিদ্ধ হয়েছে এবং প্রায় সাতাশশো ছাত্র ছাত্রছাত্রী মারা গেছে, শহীদ হয়েছে তারা, অনেকে অন্ধ হয়েছে, প্রায় দুই তিন হাজার মানুষ গুলি গুলি খেয়ে অন্ধকার অন্ধকার অন্ধ হয়েছে। এই সরকার কিন্তু টিকা থাকতে পারে না, পারছে টিকা থাকতে পারছে? যারা অত্যাচার করবে, যারা অত্যাচারিত মানুষকে মানুষকে অত্যাচারিত করবে, কি করবে, তাদের বিচার কিন্তু আল্লাহ পাক নিজ হাতেই করবে। আমরা ষোলো বছর হলো ক্ষমতায় নাই বিএনপি। বিএনপির ষোলো বছরের ভিতরে বিএনপিকে যারা ভালোবাসে আজ পর্যন্ত তারা নির্যাতিত হচ্ছে, কিন্তু তারা সুবিধা বন্টনের জন্য তারা কিন্তু আওয়ামী লীগ এবং অন্য কোনো দলে যোগদান করেন না, বুঝছে? এখন পর্যন্ত তারা বুকে বুকে হাত রেখে পিঠে পিঠে পেটের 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 ক্ষুধা নিবারণ করে এখন পর্যন্ত কত কেস কাহিনী, কত কিছু হয়েছে আমাদের এই শ্রমিক নেতা কর্মীদের বিরুদ্ধে, তবুও তারা কিন্তু এখন পর্যন্ত তারা বিএনপিকে ভালোবাসে, বিএনপির সাথে আছে। এখন বিএনপি ক্ষমতায় নাই, আমরা কি ক্ষমতায় আছি এখন? যে ক্ষমতায় নাই কিন্তু ক্ষমতার প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াকে ধরে রাখতে হবে। আমরা যদি এই প্রক্রিয়াকে ধরে না রাখতে পারি তাই কিন্তু আমরা নির্বাচনে জয়লাভ করতে পারব। আমাদের পুলিশ ভাইরা এখনো কিন্তু মানে স্বইচ্ছায় কাজকর্ম তারা এখনো সেইভাবে মনোযোগ সহকারে কাজ করতে পারতেছে না। তাদেরকে আমাদের সহযোগিতা করতে হবে। আমরা তাদেরকে সহযোগিতা করব যে যা কিছু যা কিছু হয়েছে সেটা অতীতে, আজকে গতকাল আপনারা জাতিসংঘ মহান আপনার মহান ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব যে ভাষণ দিচ্ছে, অনেকে হয়তো শুনছেন, অনেকে শুনেন। তার ভাষণটা যদি না শুনে থাকেন, আমি অনুরোধ করব তার সেই বাংলা ভাষণ, এই ডাক্তার ইউনূসের কি ভাষা, কি প্রজ্ঞা, কি জ্ঞানী, সেই ভাষার বিদ এবং আমাদের নোবেল বিজয়ী সেই ডাক্তার ইউনূস সাহেব উনি যে বক্তব্য দিয়েছেন, সারা বিশ্বের নেতারা তাকে করতালি দিয়ে, হ্যাঁ, এটা আমাদের একটা সৌভাগ্য, কিন্তু সৌভাগ্য না। আর যে যে ষোলো সতেরো বছর যে দলটা এখানে আমাদের ভোট দিতে দেয় নাই, ভোটের রেজাল্ট হলে আপনি রেজাল্টে পারবেন, আপনাকে রেজাল্ট দিতে দেয় নাই, আর একজনের নাম ডিক্লেয়ার করতে করে না, তিনি ভোট রাতে নিছে, দিনের ভোট রাতে নিছে, রাতে নিয়েও কিন্তু তারা এখানে টিকে থাকতে পারেনি। কেন পারে নাই? তাদের অবৈধ ভোট দেওয়ার কারণে, তাদের মনে দুর্বল দুর্বলতা ছিল। তা না হলে ষোলো বছর আমরা যে আন্দোলন করছি, বিএনপি সহ জামাত, বাম দল, ডান দল, যত দল আছে সবাই মিলে আন্দোলন করা হয়েছে এই হাসিনা সরকারকে পতন ঘটানোর জন্য। কিন্তু ষোলো বছরের আন্দোলনে আমরা কিছুই করতে পারিনি। আর কোথা থেকে চোদ্দই জুলাই থেকে এই কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে মুষ্টিমেয় ছাত্র জনতা একত্রিত হয়ে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার কারণে আজ কিন্তু আমাদের এই স্বৈরাচারী হাসিনা সরকার পালাইতে বাধ্য হয়েছে। যে পালায়া যে গেছে, রাত্রে তখন তো এই দেশে রেখে গেছে। তার সুবিধাভোগী যে সমস্ত মেম্বার, চেয়ারম্যান, এমপি এরা যারা আছে তারা তো এই দেশে এখনো রয়ে গেছে, তারা কিন্তু বসে নাই। তারা এই দেশে বসে থেকেই ষড়যন্ত্র করতেছে। ষড়যন্ত্র করে আমাদের যারা জাতীয়তাবাদী শক্তি, সেই সমস্ত শক্তির ইয়েদের নেতা কর্মীদেরকে তারা বিভ্রান্ত করতেছে, তাদেরকে অর্থ দিতেছে, তাদেরকে অর্থ দিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করতেছে এবং বিভিন্ন রকম অপবাদ দিয়ে আমাদের বিএনপির যাতে ভাবমূর্তি নষ্ট হয় সেই সমস্ত কাজে তারা লিপ্ত আছে। তাই আছে না? তা না হলে আজকে সারা বাংলাদেশে যে যে অবস্থানের সৃষ্টি হয়েছে, যে অবস্থানের সৃষ্টি হয়েছে, এখন পালা যেতে তারা বাধ্য হয়েছে, পালা যেতে বাধ্য হয়েছে। কিন্তু আওয়ামী লীগের একটা ইতিহাস, সপ্তাশি বছরের এই আওয়ামী লীগ, কোন নেতা এই সপ্তাশি বছরের ভিতরে কেউ পালা যায় না, একমাত্র হাসিনা ছাড়া। শেখ মুজিবুর রহমান একাত্তরের স্বাধীনতা সংগ্রামের সময় উনি আত্মসমর্পণ করেছিল না, ওনাকে গ্রেপ্তার করে নিয়েছে। পাকিস্তানি সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে তাকে পাকিস্তানে নিয়ে গেছে। কিন্তু সেও কিন্তু আত্মসমর্পণ করে, সেও কিন্তু পালা যায়নি। কিন্তু তার ব্রিটিশ সতেরো বছর শাসন করে সে এই দেশে যারা আওয়ামী লীগ করে তাদেরকে না জানায় সে যে পালা চলে গেছে। এই দেশের যারা আওয়ামী লীগ করে তারা কি আওয়ামী লীগের নাম নিতে পারবে? কোন মুখ দিয়ে নেবে, কোন মুখ দিয়ে নেবে? তার নেত্রী তাদেরকে রাইখে পালা চলে গেছে। তাই না? এই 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 লোকগুলা এই দেশেই আছে, এই দেশেই থেকে তারা কিন্তু এই ষড়যন্ত্র। আমরা যারা বিএনপি, আমরা যারা বিএনপি করি, জাতীয়তাবাদী শক্তিকে নস্যাৎ করার জন্য, জাতীয়তাবাদী শক্তির জাতীয়তাবাদী শক্তিকে নস্যাৎ করার জন্য, তাদের ঐক্যবদ্ধকে নস্যাৎ করার জন্য এখানকার বসে বসে তারা কিন্তু এই চক্রান্ত করতেছে। তো এই চক্রান্ত আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে নৈরাজ্য চাঁদাবাজি যারা করছে, চাঁদাবাজি যারা করছে, বিএনপির আপনারা যারা নেতা কর্মী আছেন, আপনারা সোচ্চার হয়ে যান। বিএনপির লোক কোনোদিন চাঁদাবাজি করতে পারে না, বিএনপির লোক কোনোদিন চাঁদাবাজি করেও নাই। যারা বিএনপির লোক চাঁদাবাজি করে তারা বিএনপির লোক না, কি বলেন? বিএনপির লোক না, তারা চাঁদা তারা চাঁদাবাজি নামেই পরিচিত।
না না, তারা বিএনপির নামকে ভাঙ্গা, বিএনপির নামকে ভাঙ্গা আমাদেরকে আমাদেরকে দুর্বল করতেছে, আমাদের নেতাকর্মীদেরকে দুর্বল করতেছে। এর থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সামনে দুর্গা পূজা আছে, এই দুর্গা দুর্গা পূজায় হিন্দুরা যাতে যথারীতি হিন্দুরা যাতে যথারীতি তাদের পূজা পার্বণ শৃঙ্খলা মতো করতে পারে, তার জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনাদের পাড়ায় মহল্লায় যে যেখানে পূজা মণ্ডপ করেছে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আমরা সহযোগিতা করবো, আমরা আপনাদের সাথে থাকবো। এই সমস্ত কার্যকলাপ আমি দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আসলাম আসলাম না স্বাস্থ্যগত একটা কারণ আছে, তারপরে আমার বয়স হয়ে গেছে। আমরা দেখতেছি যে আমি দেখছি যে আজকে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি।